আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইরকম একটা মিট বক্স যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর কিনে খাওয়ার একদমই প্রয়োজন নেই। আজকে আমি আপনাদেরকে মিট বক্সের একটি স্পেশাল রেসিপি তৈরি করে দেখাবো। পাশাপাশি মিট বক্সের জন্য কিভাবে ম্যায়োনিজটা তৈরি করবেন সেটাও কিন্তু এই রেসিপিতে দেখিয়ে দেবো। আর আমার এই রেসিপি দেখে যদি আপনারা একবার বাসায় মিট বক্সটা বানান তাহলে বারবার খেতে চাইবেন আর বাইরে থেকে কখনোই কিনে খেতে চাইবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। মিট বক্স তৈরি করার জন্য প্রথমে আমি ম্যায়োনিজ তৈরি করে নেব। আর আপনারা সবাই জানেন আমি এখন থেকে কিন্তু সেদ্ধ ডিমের ম্যায়োনিজটাই তৈরি করি। আমি এখানে দুইটা সেদ্ধ ডিম নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটাকে আমি একটু ফাঁকি করে তারপর এখানে ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া 7 থেকে 8টি। রসুনের কোয়াগুলো ছোট সাইজে ছিল এই জন্য 7 থেকে 8টি নিয়েছি। যদি আপনারা বড় সাইজের রসুন ব্যবহার করেন সেক্ষেত্রে 2 থেকে 3 টুকরো দিলেই কিন্তু হয়ে যাবে। খুবই সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। আমার হাতের কাছে পাউডার সুগার ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। তবে পাউডার সুগার যে ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এখন এখানে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে সসটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা আপনারা রেখে খেতে পারবেন না। আর লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু এখানে অনেক প্রকার সস ব্যবহার করব। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিলি সস। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করব প্রায় 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি সয়া সস 2 চা চামচের একটু কম। ম্যায়োনিজ তৈরি করার ক্ষেত্রে একটা ভুল সবারই কিন্তু কম বেশি হয়, সেটা হচ্ছে লবণের পরিমাণটা বেশি হয়ে যায়। তাই আপনারা লবণের পরিমাণটা কিন্তু সামান্য পরিমাণে ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু এটা হোমমেড ম্যায়োনিজ তাই তেলের পরিমাণটা যত বেশি কম পারা যায় আমি তত বেশি কমই এখানে ব্যবহার করব। সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে ম্যায়োনিজ। ম্যায়োনিজটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে আর টেক্সচারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে। আপনারা এই ম্যায়োনিজটা পুরো 7 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। মিট বক্স তৈরি করার জন্য আমি মাংসগুলোকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এই মাংসগুলোকে ম্যারিনেট করব। এই জন্য সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সাথে অ্যাড করছি হাফ চা চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সয়া সস 2 চা চামচ পরিমাণ। সাথে অ্যাড করব টমেটো কেচাপ 1 চা চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি। মাংসগুলোকে প্রায় 15 থেকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো। আর অন্যদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকেও কিন্তু এভাবে কিউব করে কেটে নিয়েছি, তবে আলুটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। খোসা সহ আস্ত 2টা আলু আমি 50% সেদ্ধ করে নিয়েছি আর তারপর এটাকে ছিলে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। বাকি 50% আমি ভেজে সেদ্ধ করে নেব। এখানে আমি চিকেন সসেস নিয়েছি, দোকানে যেটা কিনতে পাওয়া যায় সেটা। আপনারা চাইলে এই সসেসটা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন।
আমি এখানে ময়দা নিয়েছি হাফ কাপের একটু বেশি, সাথে বেসন নিয়েছি 1 টেবিল চামচ এবং নিয়েছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, সাথে সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো এবং লবণ নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মূলত এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি চিকেন এবং আলুটাকে কোটিং করব। চিকেনের সাথে আলুটাকেও মাখিয়ে রাখছি, এতে করে আলুর মধ্যে মশলাটা যাবে এবং এটা খেতে একটু ভালো লাগবে। এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি চিকেনটাকে প্রথমে ময়দার মধ্যে কোটিং করে নিচ্ছি। আমি আলুটাকেও সেমভাবে এই ময়দার মধ্যে কোটিং করে নেব। চিকেনটাকে আমি ডাবল কোটিং করব, এই জন্য চিকেনের পিসগুলোকে এইভাবে পানির মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর তারপর এটাকে আবারও কোটিং করে নেব। চিকেনগুলোকে ডাবল কোটিং করলেও আলুটাকে কিন্তু আমি ডাবল কোটিং করব না। একবার কোটিং করেই এই আলুগুলো থেকে ময়দাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নেব। একটি পাত্রে তেল গরম হয়ে আসলে সেই পাত্রের মধ্যে আমি প্রথমে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এই চিকেনগুলোকে কিন্তু আমি ডাবল ফ্রাই করব, সাথে সাথে আলুগুলোকেও কিন্তু ডাবল ফ্রাই করে নেব। এই জন্য প্রথমে একদম কড়া করে ভেজে নেব না। চুলার আঁচটা মিডিয়াম হাই রেখে এই চিকেনগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত চিকেনের উপরে এইরকম একটা কালার চলে আসে। এখন এই চিকেনগুলোকে আমি তুলে ফেলবো। সেমভাবে আমি আলুগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজার আগে একটা ছাঁকনির মধ্যে আলুগুলোকে নিয়ে খুব ভালোভাবে ময়দাগুলো ছাড়িয়ে নিতে হবে। আলুর উপর সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসলে আমি এখন আলুগুলোকেও কিন্তু তুলে ফেলবো। এইভাবে করে চিকেন আর আলুটাকে ভেজে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন দরকার পড়বে বের করে ভেজে আবার খাওয়া যাবে। এখন এই চিকেন আর আলুগুলোকে আমি ঠান্ডা করে নেব। অন্যদিকে যে সসেসগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলোকে ভেজে নিচ্ছি। সসেসগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট ওপরের কালারটা চেঞ্জ হয়ে আসলেই এগুলোকে তুলে ফেলবো। সসেসগুলো ভাজতে ভাজতে ওইদিকে কিন্তু চিকেন আর আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আর এই জন্য আমি এখানে এগুলোকে আবার ডাবল ফ্রাই করে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে এইটাকে 2 থেকে 3 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে চিকেন আর আলুটাকে ডাবল ফ্রাই করলে এটা খুবই ক্রিস্পি হয় এবং খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, এটা ফ্রিজে রেখে পরের দিন যখন ভেজে খাবেন তখন কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। তবে ফ্রিজে জিনিস বেশি দিন রেখে না খাওয়াই ভালো। চিকেন এবং আলুটাকে ক্রিস্পি করে ভেজে আমি এখন তুলে নিচ্ছি।
ভাজার পর চিকেন আলুগুলোকে এভাবে টিস্যুর উপর নিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলগুলো ঝরে যাবে। এখন মিট বক্সটি অ্যাসেম্বল করার পালা। প্রথমে চিকেন ভাজা এবং আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, তার উপর সসেস যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি। ম্যায়োনিজ দেওয়ার পর আবারও চিকেন ভাজা, সসেস ভাজা এবং আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আমি এই ম্যায়োনিজটা কিন্তু সবগুলো উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি, আর এই জন্য এই সসের সাথে এক্সট্রা করে কোনো সয়া সস অথবা টমেটো সস ব্যবহার করতে হবে না। ওপরে আবারও বেশি বেশি করে ম্যায়োনিজ দিয়ে নিচ্ছি। ওপরে আমি সামান্য পরিমাণে চিলি সস দিয়ে দিচ্ছি এবং কিছু কাঁচামরিচ এভাবে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর মিট বক্সটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।